আপনাদের জন্য কিন্তু বিগ অফারের কালেকশন কিন্তু আবার নিয়ে এসেছি, 2000 টাকার কালেকশন যেগুলো দেখেন খুবই সুন্দর, সম্পূর্ণ জর্জেটের উপর। এটা হলো মিষ্টি কালারটা দেখেন, এখানে দেখেন কাজগুলো দেখেন, সম্পূর্ণ জরি সুতোর পিটানো কাজ এবং স্টোন ওয়ার্ক করা কিন্তু আছে পুরোটা শাড়িতে দেখেন খুবই সুন্দর। এটা হলো মিষ্টি কালারের মধ্যে, সফট জর্জেটের মধ্যে দেখেন এটা শাড়ি, চমৎকার একটা ডিজাইন দেখেন, অল ওভার কাজ থাকবে মিষ্টি কালারের মধ্যে, পুরোটা শাড়িতে কিন্তু কাজ করা আছে। আর ব্লাউজ পিসটা স্লিপে এবং ব্যাক সাইডে এই কাজটা পড়বে দেখেন খুবই সুন্দর। তো যাদের ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের WhatsApp এবং ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। এটা দেখেন, এটা আঁচলটাও কিন্তু ডাবল আঁচল আছে দেখেন খুবই সুন্দর। প্রাইসটা পড়বে মাত্র 2000 টাকা। 2000 টাকা কিন্তু এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন, পার্টি ওয়্যার শাড়িগুলো। এখন আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদের। দেখেন চকলেট কালারের মধ্যে দেখেন খুবই সুন্দর, একটু চকলেট কালারের মধ্যে অল ওভার কিন্তু সুতার কাজ করা থাকবে, সম্পূর্ণ জরি সুতার এবং পিটানো কাজ করা থাকবে সম্পূর্ণ। এখানে দেখেন জরি সুতো দিয়ে কাজ করা আছে এবং ম্যাচিং সুতো দিয়েও কিন্তু কাজ করা আছে, স্টোন ওয়ার্ক করা থাকবে পুরোটা শাড়িতে। খুবই সুন্দর একটা শাড়ি, প্রাইসটা পড়বে মাত্র 2000 টাকা। 2000 টাকা কিন্তু চমৎকার একটা ডিজাইনের শাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন, খুবই সুন্দর, অল ওভার কিন্তু কাজ করা আছে। আর এটা থাকবে ব্লাউজ পিসটা দেখেন, ব্যাক সাইড এবং স্লিভে কিন্তু কাজটা থাকবে। প্রাইসটা পড়বে মাত্র 2000 টাকা। এটা কালার হবে 3-4টা কালার হবে, চারোটা কালারই খুবই সুন্দর সুন্দর কালার, প্রতিটা কালারই আমি আপনাদেরকে দেখা দিব। প্রাইসটা পড়বে মাত্র 2000 টাকা। এই দেখেন এটা হলো পিঙ্ক কালার, দেখেন পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর মিষ্টি পিঙ্ক কালার যেটাকে বলে, অল ওভার কিন্তু কাজ করা থাকবে সম্পূর্ণটা শাড়িতে কিন্তু সুতার কাজ করা আছে দেখেন, অল ওভার কাজ এবং স্টোন ওয়ার্ক করা, সুতার কাজের উপর স্টোন ওয়ার্ক করা আছে। প্রাইসটা পড়বে মাত্র 2000 টাকা, অফার প্রাইস, বিগ ধামাকা অফার কিন্তু মাত্র 2000 টাকায় চমৎকার একটা শাড়ি কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইসটা পড়বে মাত্র 2000 টাকায়। দেখেন ব্লাউজ পিসটা ব্যাক সাইড এবং স্লিপে কিন্তু কাজটা থাকবে, দেখেন এক্সট্রা কাজ কিন্তু আছে দেওয়া, খুবই সুন্দর। প্রাইসটা পড়বে মাত্র 2000 টাকা। এটা দেখেন sea green colour, sea green colour দেখেন খুবই সুন্দর একটা কালার, সি গ্রিন কালারটা। এটার প্রাইসটাও মাত্র 2000 টাকা পড়বে। অল ওভার কিন্তু কাজ করা থাকবে, পুরোটা শাড়ি জুড়ে কিন্তু কাজটা সম্পূর্ণ নিখুঁতভাবে কাজ করা আছে। দেখেন এখানে জরি সুতোর পিটানো কাজ করার উপরে স্টোন ওয়ার্ক করা এবং ম্যাচিং সুতোর কিন্তু কাজ আছে দেখেন খুবই সুন্দর। বডিতে কিন্তু আপনার ম্যাচিং সুতো দিয়ে কাজ করছে সম্পূর্ণ, আর পাড়া চলে জরি সুতা এবং ম্যাচিং সুতো দিয়ে কিন্তু কাজ করা, খুবই সুন্দর। প্রাইসটা পড়বে মাত্র 2000 টাকা, অফার প্রাইস, বিগ ধামাকা অফার। দেখেন মাত্র 2000 টাকায় অসম্ভব সুন্দর পার্টি শাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। প্রতিটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস পাবেন, ব্লাউজ পিসে কাজ করা থাকবে।
এই আরেকটা কালার, লাস্ট কালারটা দেখেন ডিজাইনের, নেভি ব্লু কালার। প্রতিটা কালারই কিন্তু চমৎকার, দেখার মতন কালার দেখেন, খুবই সুন্দর একটা শাড়ি, নেভি ব্লু কালার দেখেন খুবই সুন্দর। এটার প্রাইসটাও পড়বে মাত্র 2000 টাকা, অফার প্রাইস, বিগ ধামাকা অফার কালেকশন, মাত্র 2000 টাকা। যাদের ভালো লাগে দ্রুত আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটা আছে দেখেন সি গ্রিন কালারের মধ্যে সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা। পাড়টা দেখেন, পাড়ে কিন্তু সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা, দেখেন খুবই গর্জিয়াস ভাবে কাজ করা আছে পাড়ে। তো প্রাইসটা পড়বে মাত্র 2000 টাকা। দেখেন অল ওভার কাজ, কুচিতে দেখেন আলাদা একটা স্টাইলে কাজ করা। এই দেখেন কুচির অংশটা খুবই সুন্দর। প্রাইসটা পড়বে মাত্র 2000 টাকা, চমৎকার একটা শাড়ি। এই দেখেন ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা কিন্তু কাজটা থাকবে ব্যাক সাইড এবং স্লিভে। প্রাইসটা পড়বে মাত্র 2000 টাকা। আরেকটা ডিজাইন দেখেন, সম্পূর্ণ সুতার কাজ করা, সম্পূর্ণ বডিতে কাশ্মীরি সুতার কাজ করা আছে দেখেন। পুরোটা শাড়ি জুড়ে কিন্তু সুতার কাজ করা আছে, চমৎকার একটা ডিজাইন দেখেন। পাড়ে দেখেন স্টোন ওয়ার্ক করা আছে, দেখেন খুবই সুন্দরভাবে পিটানো কাজ করা আছে এবং পাট কিন্তু ফলস করা আছে দেখেন, আপনাদের ফলস করতে হবে না, ফলস করা আছে, খুবই সুন্দর। আর বডিতে দেখেন সম্পূর্ণ সুতার কাজ করা, অল ওভার কাজ, এই পুরোটা শাড়ি জুড়ে কিন্তু কাজটা থাকবে, A to Z same কাজ থাকবে, সম্পূর্ণ নিখুঁত জেরুসি সুতার কাজ করা, রেশম সুতার কাজ করা দেখেন খুবই সুন্দর। প্রাইসটা পড়বে মাত্র 2000 টাকা। এটা ব্লাউজ পিসটাও কিন্তু খুবই গর্জিয়াস থাকবে। এই দেখেন ব্লাউজ পিসটা খুবই গর্জিয়াস, ব্যাক সাইড এবং স্লিভে কিন্তু কাজটা থাকবে। প্রাইসটা পড়বে মাত্র 2000 টাকা। তো এটা কালারগুলো আমি দেখা দিচ্ছি, চমৎকার চমৎকার কালার, প্রতিটা কালার কিন্তু দেখার মতন কালার। এটা হলো সি গ্রিন কালার। সুন্দর করে ধরো ক্যামেরা, শাড়ি দেখতে পারি তোমার ক্যামেরা ধরতে পারছি। এটা প্রাইসটা পড়বে মাত্র 2000 টাকা। সি গ্রিন কালার দেখেন অল ওভার কিন্তু কাজ করা আছে, সম্পূর্ণ শাড়িতে কাজ করা, অল ওভার। প্রাইসটা পড়বে মাত্র 2000 টাকা, অফার প্রাইস, বিগ ধামাকা অফার কালেকশন, মাত্র 2000 টাকা কিন্তু পাচ্ছেন। এই দেখেন ব্লাউজ পিস, স্লিপে এবং ব্যাক সাইডে কিন্তু কাজটা থাকবে, খুবই চমৎকার একটা ডিজাইন। প্রাইসটা পড়বে মাত্র 2000 টাকা। লাস্ট একটা কালার দেখাচ্ছি এই ডিজাইনটার, মিষ্টি কালার দেখেন, মিষ্টি কালারটা দেখেন খুবই চমৎকার, এটার প্রাইসটাও পড়বে মাত্র 2000 টাকা। দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু আপনারা অনেকে প্রিন্ট ভাবতে পারেন, প্রিন্ট না, সম্পূর্ণ সুতার কাজ করা, ম্যাচিং সুতার কাজ করা। দেখেন প্রিন্ট ভাবতে পারেন অনেকে, খুবই সুন্দর। তো প্রাইসটা পড়বে মাত্র 2000 টাকা। তো যাদের ভালো লাগে দ্রুত আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। আমরা একটা শাড়ি দেখাচ্ছি, দেখেন একেবারে ইনটেক, প্রতিটা শাড়ি কিন্তু একবারে রয়্যাল ব্লুর মধ্যে দেখেন পাল ওয়ার্ক করা বডিতে এবং ম্যাচিং সুতারও কাজ করা এবং উপরে কিন্তু পাল ওয়ার্ক করা আছে। দেখেন খুবই সুন্দর, সম্পূর্ণটা শাড়িতে কিন্তু পাল ওয়ার্ক করা আছে। তো এটা প্রাইসটাও পড়বে মাত্র 2000 টাকা। খুবই সুন্দর নিখুঁত ভাবে কাজ করা আছে পুরোটা শাড়ি, অল ওভার কাজ থাকবে, সম্পূর্ণটা শাড়িতে কাজ করা। এবং ব্লাউজ পিসটা কিন্তু প্রতিটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে এবং ব্লাউজ পিস কিন্তু কাজ করা থাকবে। দেখেন এই দেখেন ব্লাউজ পিসটা ব্যাক সাইড এবং স্লিপে কিন্তু কাজটা থাকবে। এটা আরেকটা কালার হবে, কালারটা আমি দেখা দিচ্ছি আপনাদেরকে। রেড কালার দেখেন চমৎকার একটা কালার, সিঁদুর লাল কালার। দেখেন কালারটা দেখেন দেখার মতন একটা কালার, সিঁদুর লাল কালার দেখেন খুবই সুন্দর একটা লাল, কালারটা দেখেন খুবই সুন্দর। এটা প্রাইসটা পড়বে মাত্র 2000 টাকা। তো যাদের ভালো লাগে দ্রুত আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটা ব্লাউজ পিসটাও দেখেন খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস থাকবে। দেখেন ব্যাক সাইড এবং স্লিভে কিন্তু কাজ থাকবে। প্রাইসটা পড়বে মাত্র 2000 টাকা। এটা আছে দেখেন sea green colour, sea green দেখেন খুবই সুন্দর সি গ্রিন কালার একটা ডিজাইন। আঁচলটা দেখেন আলাদা একটা আর্ট করা, দেখেন আঁচলটা খুবই সুন্দর নিখুঁত ভাবে কাজ করা আছে সম্পূর্ণ শাড়িতে, অল ওভার কাজ থাকবে। এই দেখেন শাড়িটা সম্পূর্ণ জরি সুতার কাজ করা, দেখেন সম্পূর্ণ শাড়িটা খুবই সুন্দর নিখুঁত ভাবে কাজ করা আছে অল ওভার। এটা প্রাইসটাও পড়বে মাত্র 2000 টাকা। এটা কালার হবে, কালারগুলো আমরা দেখা দিচ্ছি আপনাদের। তিনটা কালার হবে এই ডিজাইনটার, তিনোটা কালারই কিন্তু খুবই চমৎকার। এটা আছে দেখেন মিষ্টি কালার, এটা আছে দেখেন মিষ্টি কালার, খুবই সুন্দর, একেবারে ইনটেক। এই ফার্স্ট খুলে দেখাচ্ছি আপনাদেরকে মিষ্টি কালারটা দেখেন খুবই সুন্দর একটা শাড়ি। তো এটার প্রাইসটাও মাত্র 2000 টাকা পড়বে। সফট জর্জেটের মধ্যে, সফট জর্জেটের মধ্যে কাজ করা দেখেন খুবই সুন্দর পার্টি ওয়্যার কালেকশন। তো এটার প্রাইস পড়বে মাত্র 2000 টাকা, অফার প্রাইস। প্রতিটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে, ব্লাউজ পিসের কাজ করা থাকবে। কালার দুটো না, তো দুইটা কালার হবে এই সেম ডিজাইনের। দেখেন সি গ্রিন কালার, তিনটা কালার পরে দুইটা আছে, পরে দিও লোক মা, এখন দিলে হয়ে যাবো। এটা হচ্ছে সি গ্রিন কালার দেখেন, এইটার প্রাইসটা পড়বে মাত্র 2000 টাকা। খুবই সুন্দর একটা শাড়ি, খুবই চমৎকার একটা ডিজাইন দেখেন, পাটটা দেখেন খুবই সুন্দর। এখানে কিন্তু স্টোন এবং কুন্দন এবং পাল ওয়ার্ক করা আছে, সবগুলো কাজ কিন্তু কাজের কিন্তু মিশ্রণ আছে এখানে দেখেন, খুবই সুন্দর। তো প্রাইসটা পড়বে মাত্র 2000 টাকা। আরেকটা কালার হবে নেভি ব্লু কালার দেখেন, খুবই সুন্দর কালারটা, নেভি ব্লু দেখেন। তো এটার প্রাইসটাও মাত্র 2000 টাকা পড়বে। তো যাদের ভালো লাগে দ্রুত আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের WhatsApp এবং ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন, বা আমাদের শপে এসে কিন্তু নিতে পারবেন আপনারা। শপে আসলে অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে আসবেন, সেক্ষেত্রে আপনাদেরও সুবিধা হবে, আমাদেরও সুবিধা হবে। দেখেন খুবই সুন্দর। এই আরেকটা ডিজাইন দেখেন, অল ওভার কাজ করা, মিষ্টি কালারের মধ্যে, মিষ্টি কালারের মধ্যে দেখেন সম্পূর্ণ সুতার কাজ করা এবং পিটানো জরি সুতার কাজ করা এবং পাল এবং স্টোন ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর নিখুঁত ভাবে কাজ করা আছে সম্পূর্ণ শাড়িতে। তো এটা প্রাইসটাও মাত্র 2000 টাকা পড়বে। এটা ওয়ান পিস, কোনো কালার হবে না এই ডিজাইনটার, এটা একটা পিস হবে, খুবই সুন্দর মিষ্টি কালার। তার একটা ডিজাইন আমি দেখা দিচ্ছি আজকের ভিডিও লাস্ট একটা ডিজাইন দেখেন, এটা কালার হবে তিনটা। লাস্ট ডিজাইনটা দেখাচ্ছি দেখেন, এটা হলো চকলেট কালারের মধ্যে, একেবারে ইনটেক। এই ফার্স্ট আপনাদেরকে খুলে দেখাচ্ছি, চকলেট কালারের মধ্যে দেখেন, সফট জর্জেটের মধ্যে জরি সুতোর পিটানো কাজ করা এবং স্টোন এবং পাল ওয়ার্ক করা আছে দেখেন, খুবই সুন্দর একটা শাড়ি। কালারটা দেখেন চমৎকার একটা কালার, চকলেট কালার দেখেন খুবই সুন্দর। এটা প্রাইসটা পড়বে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা। ধামাকা অফার, ধামাকা অফারে কিন্তু পাচ্ছেন আপনারা কালেকশনগুলো মাত্র 2000 টাকা। শাড়ির সাথে ব্লাউজ পিস থাকবে, প্রতিটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস পাবেন আপনারা। আরো দুইটা কালার হবে, মিষ্টি কালারটা দেখেন, দেখেন মিষ্টি কালার একেবারে ইনটেক। এই ফার্স্ট আপনাদেরকে খুলে দেখাচ্ছি, খুবই সুন্দর মিষ্টি কালারটা দেখেন, খুবই সুন্দর। তো এটা প্রাইসটা পড়বে মাত্র 2000 টাকা, ধামাকা অফার। আরেকটা কালার হবে, লাস্ট কালারটা আপনাদের দেখা দিচ্ছি, নেভি ব্লু কালার। প্রতিটা কালার এবং ডিজাইন কিন্তু চমৎকার দেখেন, খুবই সুন্দর।
তো আপনারা আমাদের ভিডিওগুলো সবাই শেয়ার এবং আমাদের পেজগুলো কিন্তু ফলো করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো রেগুলার কিন্তু আপনারা এরকম বিগ অফারের কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। খুবই চমৎকার চমৎকার Party sharee কিন্তু আপনাদেরকে আমরা দিয়ে দিব সব সময়। দেখেন খুবই সুন্দর নেভি ব্লু কালারটা, এটা প্রাইসটা পড়বে মাত্র 2000 টাকা। তো যাদের ভালো লাগে দ্রুত আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের WhatsApp এবং ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলবেন বা আমাদের শপে এসেও নিতে পারবেন। শপের ঠিকানাটা বলে দিচ্ছি, Muskan sarees, 105-6 নং দোকান, ২য় তলা, ব্লু ওয়াটার শপিং সিটি, জিন্দাবাজার, সিলেট। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।